প্রিয় বন্ধুরা, আজ আমি পবিত্র তিরিশ পারা কোরআনের এমন একটি আয়াত আপনাদের সাথে শেয়ার করব, যে আয়াতটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে, যে আয়াতটি আপনার মনের সব হতাশা, সব দুঃখ, সব পেরেশানি মুহূর্তে দূর করে আপনার মনে এনে দিবে এক অনাবিল শান্তি, যা আপনার সারা জীবনের সব অশান্তি দূর করার জন্য যথেষ্ট, সব টেনশন খতম করার জন্য যথেষ্ট। আপনি যদি পারিবারিক, ব্যবসায়িক, সামাজিক, আর্থিক যে কোনো পেরেশানিতে থাকেন, আজকের আলোচনাটি আপনার জন্য খুবই উপকারী হবে। তাই আজকের আলোচনাটি না টেনে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে প্রতিটি লাইন শোনার জন্য অনুরোধ রইল। প্রিয় ভাই ও বন্ধুরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি এটা পছন্দ করেন যে কোনো মুসিবত, দুঃখ ও বিপদে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করুক, তার উচিত সুসময়ে, সুখের সময়, আরামের সময় আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। অনেকে অভিযোগ করে দোয়া কবুল হয় না। এর কারণ হিসেবে হাফেজ ইবনে আসাকির রহমতুল্লাহ আলাই দশটি কারণ লিখেন। সেগুলি হল, নাম্বার এক, আমরা আল্লাহকে বিশ্বাস করি কিন্তু হুকুম মানি না। নাম্বার দুই, আমরা রসুলকে মহব্বত করি কিন্তু রসুলের এত্তেবা করি না, অনুসরণ করি না। নাম্বার তিন, আমরা কোরআন পড়ি কিন্তু Amal করি না। নাম্বার চার, আমরা জান্নাত পছন্দ করি কিন্তু জান্নাতের রাস্তায় চলি না। নাম্বার পাঁচ, আমরা জাহান্নাম অপছন্দ করি কিন্তু জাহান্নামের রাস্তায় চলাকে পছন্দ করি। নাম্বার ছয়, ইবলিশকে আমরা শত্রু মনে করি কিন্তু কাজে কর্মে আমরা তার অনুসরণ করি। নাম্বার সাত, আমরা মানুষকে দাফন করি কিন্তু নিজের মৃত্যুর কথা ভুলে যাই। নাম্বার আট, আমরা নিজের ভাইয়ের দোষ তালাশ করি কিন্তু নিজের দোষ ভুলে যাই। নাম্বার নয়, আমরা সম্পদ জমা করি কিন্তু হিসাবের দিনের কথা মনে রাখি না। নাম্বার দশ, আমরা কবর খনন দেখি এবং কবর খনন করি, তবুও আলিশান দালানও বানাই। হযরত আতা রহমতুল্লাহ লিখেন, যখন আল্লাহ তাআলা এরশাদ করেন, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব, তখন সাহাবাগণ প্রশ্ন করল, আমরা কখন দোয়া করব? তখন আল্লাহ তাআলা সাহাবাগণের এই প্রশ্নের জবাবে স্বীয় হাবিবকে বলে দিলেন, যখন আমার বান্দা আপনার কাছে আমার ব্যাপারে প্রশ্ন করে তখন বলে দিন আমি নিকটে, আর যখন কোনো দোয়াকারী দোয়া করে আমি সেই দোয়া কবুল করি।
আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন বলে কোরআনে ঘোষণা দিয়েছেন। এটা বান্দার জন্য অনেক বড় সুসংবাদ। তবে দোয়া কবুল হওয়ার জন্য কিছু আদব, কিছু শর্ত আল্লাহর নবী বয়ান করেছেন যা আমাদের জানা থাকা দরকার। যেমন দোয়া করার আগে আল্লাহর প্রশংসা এবং নবীর উপর দরুদ পড়া, দোয়ার সময় পূর্ণ আশার সাথে দোয়া করা, অর্থাৎ এইভাবে বলবেন, হে আল্লাহ আমাকে রহমত দান করুন, হে আল্লাহ আমাকে বরকত দান করুন, হে আল্লাহ আমাকে রিজিক দান করুন। এভাবে দোয়া করবেন না যে হে আল্লাহ যদি তুমি চাও তাহলে আমাকে রহমত দাও, যদি তুমি চাও তাহলে আমাকে রিজিক দাও। দোয়ার সময় পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে দোয়া কবুল হবে, কেননা আল্লাহ সেই লোকের দোয়া কবুল করে না যে অলস এবং অমনোযোগিতার সাথে দোয়া করে। দোয়া কবুল হওয়ার সময়গুলোতে দোয়া করতে হবে, যেমন রাতের শেষাংশে এবং ফরজ নামাজের পর। দোয়া কবুল হওয়ার দিনগুলোতে দোয়া করতে হবে, যেমন আরাফার দিন, রমজানের সময় এবং জুমার দিন। দোয়ার সময় কেবলার দিকে মুখ করে দোয়া করা, বেশি গলা ফাটিয়ে দোয়া না করা, আগ্রহ এবং ভয়ের সাথে দোয়া করা, কাকুতি মিনতির সাথে মনোযোগের সাথে দোয়া করা, তিন তিনবার করে দোয়া করা, দোয়া কবুল হওয়ার ব্যাপারে তাড়াহুড়া না করা। দোয়া কবুল হওয়ার জন্য বেশি জরুরি হলো গুনাহ থেকে তওবা করা, মানুষের কোনো হক কবজ করলে তা ফিরিয়ে দিয়া, কারো উপর জুলুম করলে তার তার কাছ থেকে মাফ চেয়ে নেয়া। দোয়া কবুলের আরও একটি শর্ত হলো আল্লাহর আহকামের উপর Amal করা। তিনজনের দোয়া দ্রুত কবুল হয়, যেমন মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া এবং মজলুমের দোয়া। তাই মা বাবার দোয়া নিয়া, মুসাফিরের খেদমত করা এবং মজলুমের সঙ্গ দিয়া। মনে রাখবেন, বান্দা হিসেবে তিরিশ পারা কোরআন থেকে সূরা বাকারার একশত ছিয়াশি নং আয়াতটি আমাদের জন্য অনেক বড় সুসংবাদ, অনেক বড় নিয়ামত। যেমন আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। অর্থাৎ যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করবে তখন তাদের বলে দাও আমি তাদের কাছেই আছি। দোয়াকারী যখন আমার কাছে দোয়া করে তখনই আমি তা কবুল করি। সুতরাং তাদের উচিত আমার আদেশ মান্য করা এবং আমার প্রতি ঈমান আনা, যাতে তারা সরল পথ প্রাপ্ত হয়। প্রিয় বন্ধুরা, দোয়ার ব্যাপারে আমরা চোদ্দটি শর্ত কোরআন এবং হাদিস শরীফের আলোকে জানতে পারলাম। যেসব শর্ত ও আদবের প্রতি খেয়াল রাখলে নিশ্চিত দোয়া কবুল হয়। আপনি যে দোয়াই করুন না কেন আপনার দোয়া কবুল হবে। আল্লাহ আপনার আশা পূরণ করবে, আপনার অভাব দূর করবে, দুঃখ বিপদ মুসিবত থেকে উদ্ধার করবেন। এ আয়াতে আল্লাহর ওয়াদা বান্দা হিসেবে আমাদের জীবনে অনেক বড় পাওয়া।
যদি আপনি বলেন আমার দোয়া কবুল হয় না, তবে চেক করুন আপনি দোয়ার আগে ওই শর্ত পূরণ করেছেন কিনা। যদি দোয়া কবুল না হয় তাহলে আপনার দোয়ার আদবে এবং কবুলের শর্তে কোনো না কোনো অপূর্ণতা রয়েছে, কারণ আল্লাহ তাআলার ওয়াদা মিথ্যা হতে পারে না। যদি আদব ও শর্ত পূরণপূর্বক আপনি দোয়া করেন তাহলে মুহূর্তের মধ্যে আপনার সব দুঃখ ব্যথা, অভাব অনটন, বিপদ দূর হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব আশা পূরণ হয়ে যাবে। এটা আমার আল্লাহর ওয়াদা।